এই ভিডিওতে আমরা জমি মাপার সহজ পদ্ধতি শিখব। এই ভিডিওতে আমরা জমি মাপার সহজ পদ্ধতি শিখব। তো আমরা এখানে একটা জমি নিয়েছি যার এক পাশে দৈর্ঘ্য হচ্ছে একশো তিরিশ ফুট আর এক পাশে দৈর্ঘ্য হচ্ছে একশো বিশ ফুট, এক পাশে প্রস্থ হচ্ছে সত্তর ফুট আর এক পাশের প্রস্থ হচ্ছে ষাট ফুট। তো জমির হিসাব করার জন্য আমাদের জমিটার গড় দৈর্ঘ্য বের করতে হবে, অর্থাৎ দুই পাশের দৈর্ঘ্য যোগ করে দুই দ্বারা ভাগ করলে আমরা গড় দৈর্ঘ্য পেয়ে যাব। একইভাবে আমাদের জমিটার গড় প্রস্থ বের করতে হবে। তাহলে এই দুই পাশের প্রস্থ যদি আমরা যোগ করে দুই দ্বারা ভাগ করি, গড় প্রস্থ পাইলাম কত? পঁয়ষট্টি ফুট। এবার জমিটার ক্ষেত্রফল বের করতে হবে। জমিটা যদি আয়তাকার হয় তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় সূত্র ব্যবহার করতে হবে, ত্রিভুজ হলে ত্রিভুজের সূত্র ব্যবহার করতে হবে, হ্যাঁ বড় ক্ষেত্র হলে বড় ক্ষেত্রের সূত্র ব্যবহার করতে হবে। যেহেতু এই জমিটা আয়তাকার, কারণ দৈর্ঘ্য প্রস্থ সমান না, তাই আমরা ক্ষেত্রফল করার জন্য কী করব? এই গড় দৈর্ঘ্য আর গড় প্রস্থ গুণ করে দিব। তাহলে আমরা কত পাইলাম? ক্ষেত্রফলটা হচ্ছে আট হাজার একশো পঁচিশ বর্গফুট। বর্গফুট কেন? ফুট দুইবার গুণ করছি তাই। এবার এই যে ক্ষেত্রফলটা পাইলাম আট হাজার একশো পঁচিশ বর্গফুট, এটাকে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দ্বারা ভাগ করলে আমাদের জমিটার হিসাব শতাংশ চলে আসবে। অর্থাৎ এই জমিটার পরিমাপটা হবে আঠারো পয়েন্ট পঁয়ষট্টি শতাংশ। এভাবে করে আমরা জমির হিসাব খুবই কম সময় করতে পারি। আমাদের যে কাজগুলো করতে হবে, জমিটার গড় দৈর্ঘ্য বের করতে হবে, গড় প্রস্থ বের করতে হবে, ক্ষেত্রফল বের করতে হবে। ক্ষেত্রফলকে চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ করলেই জমিটার হিসাব শতাংশ চলে আসবে।